আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো নেই ভোলা তজুমদ্দিনবাসী। ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে গত রাত বৃষ্টি ও প্রচণ্ড বাতাস বইছে। বন্ধুরা, এদিকে মেঘনা নদীর উত্তাল ঢেউ, জোয়ারের পানি উঠেছে, আতঙ্কিত হয়ে পড়েছে ভোলা তজুমদ্দিনবাসী। আবহাওয়া অফিস জানিয়েছে চার থেকে পাঁচ নম্বর বিপদ সংকেত, আস্তে আস্তে গতিবেগ আরও বাড়তে পারে। সময় যতই যাচ্ছে বাতাসের গতি, নদীর ঢেউ ততই বেড়ে চলছে। এমন অবস্থায় এলাকার লোকজন সকলে মিলে মাটির বস্তা দিয়ে চেষ্টা করতেছে নদীর উপচে পড়া ঢেউ আর জোয়ারের পানিকে কিছুটা নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কিছুতেই পারছে না তারা। শত চেষ্টা করেও সুড়ঙ্গ বন্ধ করতে পারছে না। অলরেডি বেড়িবাঁধ ছুটে গেল এবং গড়িয়ে পড়তেছে জোয়ারের পানি। সময় যতই যাচ্ছে বাতাসের গতি, নদীর ঢেউ ততই বেড়ে চলছে। কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি সবাই আশা করি উপভোগ করবেন। স্ক্রিনের উপরে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোলা তজুমদ্দিন সুলিজ। এখানে পুরনো বেড়ি কেটে নতুন সুলিজ গেট করা হচ্ছে। এর ফলে যে রিং বেড়ি দেওয়া হচ্ছে তজুমদ্দিনবাসীর জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
ওই তক্তাটার কারণে এতক্ষণ আছে, না হলে যাচ্ছি কারবো।
আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এলাকার মানুষ, কিন্তু কিছুতেই রোধ করতে পারছে না পানি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নদীতে জোয়ারের পানি যতই বাড়ছে বেড়ির উপর দিয়ে ততই পানি গড়িয়ে পড়ছে। ধীরে ধীরে ভাঙতে শুরু করছে বেড়িবাঁধ। কিছুক্ষণের মধ্যেই বেড়িবাঁধ ভেঙে বিদ্যুৎ গতিতে পানির স্রোত বেড়ে গেল। কি পরিমাণে পানির স্রোত বেড়ে গেছে তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ধসে পড়ছে এলাকার ঘরবাড়ি।
সাধারণ জনতা শুধু তাকিয়ে দেখছে আর আফসোস করছে তজুমদ্দিনবাসীর জন্য কতটা ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই বেড়িবাঁধ ভেঙে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনারা কন্টিনিউ করবেন আর দেখতে থাকুন পানির জলোচ্ছ্বাস কতটা বেড়ে গেছে, স্রোত কী পরিমাণে বেড়ে গেছে। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কতটা স্রোত বেড়ে গেছে, ঘর বাড়িগুলো সব ডুবে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধসে পড়তেছে সব ঘরগুলো পানির স্রোতে, পানির চাপে। বাতাসের তীব্রতা বেড়ে গেছে, প্রচণ্ড বাতাস বইছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, পানির চাপে ধসে পড়তেছে মানুষের ঘর বাড়ি, ধ্বংস হয়ে যাচ্ছে বিভিন্ন আসবাবপত্র। কি পরিমাণে পানির চাপ তা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, আর কতটা বাতাসের চাপ তাও শুনতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন সবাই। হাজার হাজার জনতা এখানে ভিড় করছে, সবাই দেখছে।
তো ভিডিও করতে।
তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের মূল্যবান মতামত রাখবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের মাঝে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আমি উপস্থাপন করব। আর এই বন্যার ভিডিওটি আপনারা দেখতে থাকুন, কি হয় আমরা সামনের দিকে আরও অগ্রসর হতেছি। আর ভিডিওটি কন্টিনিউ করেন। মানুষের আর্তনাদ দেখে নিজেদের কাছে খুব খারাপ লাগছে। বন্যা যখন আসে, ঘূর্ণিঝড় যখন আসে, আমাদের তজুমদ্দিনের পিছনের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ঘূর্ণিঝড় সিডর রোহানুর কথা নিশ্চয়ই আমাদের মনে আছে। আজও সেই স্মৃতিগুলো চোখে ভাসে, ইতিহাস হয়ে থাকবে ভোলা তজুমদ্দিনবাসীর জন্য। ঘরের মশারি আর খাট গাছের মাথায় ঝুলে লণ্ডভণ্ড করে দিয়েছিল তজুমদ্দিন বাজার। বন্ধুরা, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এতটাই স্রোত বেড়ে গেছে পানির, জোয়ারের পানি, উপচে পড়া ঢেউ। দেখুন মানুষের আসবাবপত্র সব ভেসে যাচ্ছে। তারা লাইফ জ্যাকেট পরে চেষ্টা করতেছে সেই জিনিসগুলো রক্ষা করার জন্য। এই যে বাড়ির পাশের যেই, এবং এখনও চেষ্টা করে যাচ্ছে তারা, মাটি দিয়ে হোক, তাদের শ্রম দিয়ে হোক, যেভাবে হোক রোধ করার জন্য, কিন্তু কিছুতেই তারা পারতেছে না। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন খুবই দুঃখজনক একটি ঘটনা। কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে ঘূর্ণিঝড় শক্তি। এখানে তিন বছরের যে প্রজেক্টটা নতুন সুলিশ গেট হইতেছে, তার ফলে যে রিং বেরিটা টানা হয়েছে এই কাজ করার জন্য, আমি কন্ট্রাক্টরের উদ্দেশ্য করে বলছি, কন্ট্রাক্টরের উচিত ছিল এই রিং বেরিটাকে আরও মজবুত করে দেওয়ার, যেহেতু এটা তিন বছরের প্রজেক্ট, একদিনকার দুই দিনকার জন্য নয়। তার উচিত ছিল আরও মজবুত করে করার, যেহেতু সামনে বর্ষার মৌসুম, জোয়ারের পানি আরও বাড়তে পারে কিংবা বন্যা বাতাস হইতে পারে।
এই কন্ট্রাক্টর কি এখন গ্রামের এতগুলো ঘর বাড়ি ধসে পড়েছে, মানুষের পুকুরের মাছগুলো সব বেরিয়ে গেছে, এগুলো কি সে দিতে পারবে? তার উচিত ছিল সেই রিংবেরিটাকে আরও মজবুত করে দেওয়ার। কিন্তু এখান থেকে নাকি সাধারণ জনতা বলছে যে কিছু মাটি এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। কেন এই কাজগুলো, কেন মানুষকে দুর্ভোগে ফেলে তারা কিছু টাকা হাতিয়ে নিতেছে? এই কাজগুলো করা আসলেই উচিত হয়নি তাদের। তো সাধারণ মানুষ ভুগতেছে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। তো সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল, সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।